পূর্ণগ্রাস সূর্যগ্রহণ 20 এপ্রিল রোজ বৃহস্পতিবার। এই গ্রহণ ভারত এবং বাংলাদেশে অদৃশ্য। সুপ্রিয় ভক্তবৃন্দ, গ্রহণ কখন শুরু এবং কখন শেষ, কোথায় কোথায় এই গ্রহণ দৃশ্যমান থাকবে, গ্রহণে আপনারা কি কি করবেন এবং গ্রহণে কি কি নিষেধ, তো ভিডিওটি ঠিক শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ 2023, এই গ্রহণের মাত্রা হচ্ছে 1.013, অর্থাৎ চন্দ্রের ছায়া দ্বারা সম্পূর্ণভাবে আচ্ছাদিত থাকবে সূর্য। পূর্ণগ্রাস সূর্যগ্রহণে সর্বোচ্চ স্থিতিকাল 5 ঘন্টা 26 মিনিট। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দৃশ্যমান হবে পশ্চিম Australia, Papua New Guinea, Timor, Bharat মহাসাগরের দক্ষিণ ভাগ এবং প্রশান্ত মহাসাগরের দক্ষিণ ভাগে। এই সূর্যগ্রহণ আংশিক দৃশ্যমান হবে Australia, New Zealand, Indonesia, Philippine, Malaysia, Singapore, Cambodia, Vietnam, Brunei, Fiji, Hong Kong, Taiwan, Mauritius, দক্ষিণ পূর্ব চীন, জাপানের দক্ষিণাংশ এবং অ্যান্টার্কটিকায়। তো বাংলাদেশে এই সূর্যগ্রহণ শুরু হবে 20 এপ্রিল সকাল 7টা 35 মিনিটে এবং গ্রহণ শেষ হবে 20 এপ্রিল 12টা 59 মিনিটে। ভারতে এই গ্রহণ শুরু হবে 20 এপ্রিল সকাল 7টা 5 মিনিটে, গ্রহণ শেষ হবে দুপুর 12টা 29 মিনিটে। তো আপনারা যেই স্থানে থাকেন সেই স্থানের গ্রহণের সময় জানতে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো গ্রহণের সময় কি কি নিষেধ? গ্রহণের সময় খাবার গ্রহণ করা নিষেধ, রান্না করা নিষেধ, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া নিষেধ ও খারাপ বিষয়ে চিন্তা করা নিষেধ। তো গ্রহণের সময় কি কি করবেন? গ্রহণের সময় অধিক হরিনাম জপ কীর্তন করবেন, গীতা ভাগবত পাঠ ও আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণকথা শ্রবণ বা কীর্তন মেলার হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন শ্রবণ করতে পারেন, তো এগুলি অতি উত্তম। গ্রহণ শেষ হওয়ার পর স্নান করা উচিত। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল, কাটা সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে তুলসীপত্র রেখে দিতে হবে। যে সকল দেশে এই গ্রহণ অদৃশ্য, তারা গ্রহণের সময় এই সকল বিধিনিষেধ পালন না করলেও সমস্যা নেই, তবে পালন করতে পারেন। তবে গর্ভবতী মায়েরা অবশ্যই এই গ্রহণের সময় এই সকল বিধিনিষেধ পালন করবেন, কেননা যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে, তাই গ্রহণের সময় নির্গত রশ্মি আপনার সন্তানের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তো এই গ্রহণ কোনো কুসংস্কার নয়, এই গ্রহণ পালন করুন এবং ভালো থাকুন। হরে কৃষ্ণ।